সব থেকে বড় খবর যেটা হচ্ছে মহেশতলায় যে ঘটনাটা ঘটেছে, আপনারা জানেন ইতিমধ্যেই মিডিয়ার মাধ্যম দিয়ে আপনারা জানতে পেরেছেন যে সেখানে কি কারণে গন্ডগোলটা হয়েছে। আরএসএস এর বহু বড় বড় যারা আরএসএস এর মাথা, তারা কিন্তু যুক্ত ছিল এই ঘটনার সঙ্গে। এমনকি তারা সেখানে বোমা তৈরি করার যে বিস্ফোরক সেখানে মজুত করেছিল, সেটা কিন্তু এক একটা মিনি শহর বলা যায়, একটা গ্রাম, ছোট ছোট একটা গ্রাম আকারে, পাড়া আকারে তাদের কিন্তু উড়িয়ে দেওয়ার মতো ক্ষমতা ছিল। সেরকম মানে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে যে এত পরিমাণেতে সেখানে তাদের সরঞ্জাম, বোমা তৈরি করার যে সরঞ্জাম সেগুলো মজুত করা হয়েছিল যে বিশাল কিছু করে দেওয়া যেত। তো এরকম একটা বিশাল পূর্ব পরিকল্পিত এই ঘটনা আরএসএস এবং বিজেপির তরফ থেকে কিন্তু করা হয়েছে বলে রাজনৈতিক মহলের ধারণা, এবং পুলিশও প্রেস কনফারেন্সের মাধ্যমে কিন্তু জানিয়েছে। আমরা বলতে চাই, যদি সম্ভব হয় প্রশাসন 7ই জুন শনিবার রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত সিসিটিভি ফুটেজ সেখানকার প্রকাশ করুক। কারণ সেইখানে যারা ওই কাজের সঙ্গে যুক্ত, ওই জায়গায়, যে জায়গায় ওই ব্যক্তিটা, যার ওখানে একটা দীর্ঘদিন থেকে প্রায় 10 বছর নাগাদ তার একটা দোকান আছে, সে সেখানে দোকানে মাল কেনাবেচা করতো, সেখানে একটা দোকান লাগাতো। সে ঈদের ছুটিতে যখন বাড়ি যায়, সে ঘুরে এসে দেখে যে তার সেই স্থানে রাতারাতি সেখানে একটা তুলসী গাছের টব, বিভিন্ন গাছের টব, যেগুলো হিন্দু সমাজ যারা বিশ্বাস করে তারা পুজো করে। তো এই ভাবাবেগকে আঘাত করার চেষ্টা করেছে এই আরএসএস এর যারা বাহিনী আছে, তারা একটা সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্য এটা পূর্ব পরিকল্পিতভাবে সেখানে এই টবগুলো বসানো হয়েছিল। এবং তার ফলে যেটা ঘটেছে যে সেখানকার প্রশাসন ইতিমধ্যেই তাদেরকে গ্রেপ্তার করেছে। তবে এখানকার ইতিমধ্যে যিনি এসডিপিও এবং আইসি ছিল তাদেরকে কিন্তু সেখান থেকে ট্রান্সফার করা হয়েছে, ধন্যবাদ তাদেরকে। তারা আগে থেকেই এগুলোকে কিন্তু সামাল দিতে পারতো, এই যুদ্ধ যাতে দাঙ্গা যাতে না হয় তারা আগে ভাগেই কিন্তু এটাকে ট্যাকেল দিতে পারতো।
কেন গেছে? আমি ওই একটা বলছি তাতে লজ্জা হয়নি? ওই তোমাদের মতো
কি করে এত কাছাকাছি থানা থাকা সত্ত্বেও কি করে সেখানে তারা ওই রাতারাতি এই ট্যাপগুলো বসানো হলো, কি করে সেই জায়গাটা জবরদখল করা হলো, এটা কিন্তু প্রশাসনের নজরের বাইরে ছিল।
তোমাদের শাড়ি 100 টাকা ছিল, আমি ওই একটা এনেছিলাম, 50 টাকা আমার দিয়ে গেছে। ওই তোমার শাড়ি দিয়ে 50 টাকা করে নিয়েছি। আমি কি ঠকবো?
কেন এটা হয়েছিল? তো অতএব প্রশাসন এদিকে নজর দিক।
আমাদের ঠকবো।
এবং ওই দিনের যারা সিসিটিভি ক্যামেরায় যারা ছিল, রাত্রি 9টার সময় হরিমোহন সিং তিনি ওখানে বসে কিন্তু ছবি তুলেছিলেন, তার ছবিটাকে প্রকাশ করা হোক। আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন তার ছবি, সে গাছ বসাচ্ছিল সেই টপ, তাকেও গ্রেপ্তার করা হোক। আরেকজন নায়ক ছিল, তার নাম রাহুল সিং, তিনিও ওই সময় ওখানে সেলফি তুলেছিলেন। আচ্ছা, রাজমিস্ত্রি ছিলেন বীরচ্ছা, ইটের গাঁথনির কাজ করছিলেন যিনি, তিনিও সেখানে ছিলেন। এদেরকে প্রশাসন সিসিটিভি ক্যামেরা ফুটেজ সেখানে দেখুক এবং এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করুক। এটাই রাজনৈতিক এবং বিভিন্ন এলাকার মানুষ সেখানকার তাদের কাছ থেকে উঠে আসছে যে এই যারা এই ঘটনার সঙ্গে মানে যুক্ত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।